আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai নামক প্রতিষ্ঠান আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। এটা আমাদের পার্শ্ববর্তী এলাকায় কাজটা করেছি। এটা হচ্ছে সখিপুর আট নং ওয়ার্ডে একটা এই বিল্ডিং এর যে ডুপ্লেক্স বাড়িটা, এই বাড়িতে আমি কি কি কাজ করেছি সেই কাজগুলা দেখাচ্ছি, আর পুরা বাড়িটাও কিন্তু আপনাদেরকে দেখাইলাম। আর সম্মানিত ভিউয়ার্স, ধীরে ধীরে আসেন, আমরা ভিতরে চলে যাব এখন, যে ভিতরে কিরকম কাজগুলা করেছি দেখেন। আমি এই যে একটা মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার পরে ধীরে ধীরে, যেমন এটা হচ্ছে নিচতলা, নিচতলাটা এখনো কমপ্লিট হয়নি, কিন্তু হবে অচিরেই। কিন্তু উনি প্রবাসী একজন লোক, প্রবাস হতে এসেছেন, কিন্তু উনি দোতলার মধ্যে আছেন। ডুপ্লেক্স বাড়ি মানেই কি, এখানে সিঁড়িটা দেখেন, রাউন্ড সিঁড়ি, উপরে একদম ফাঁকা। এখানে এসে দেখেন যে উপরে কি রকম, অনেক বাসার যে সিঁড়ি থাকে এরকম কিন্তু থাকে না। এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। ধীরে ধীরে এই বাড়িতে দেখেন ডুপ্লেক্স বাড়ি দিয়ে উঠতেছেন, কিন্তু ওঠার পরেই বিশাল একটা কাজ করেছি আমরা। সেটা কেমন কাজ, যেমন এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উঠলেন, এখানে কিন্তু ওপেন রুম হয়ে যাবে, যার কারণে এখানে গ্লাসের একটা পার্টিশন করে দিয়েছি আমি। ধীরে ধীরে দুই পাশে দুইটা দরজা হ্যাঁ করেছি, যে কিভাবে, যেমন এই সিঁড়ি দিয়ে উঠে, মানে যখন ভারী মাল হবে তখন কিন্তু ওই তিন তলায় উঠাইতে গেলে এখান দিয়ে কিন্তু উঠানোটা একটু জুলুম হবে। এখান দিয়ে কিন্তু সিঁড়ির রেলিং হবে গ্লাসের, এখান দিয়ে চাপা একটা জায়গা, যেহেতু এই জায়গায় আমরা পার্টিশন করেছি, এখান দিয়ে যাওয়াটা অসুবিধা হবে। যখন ভারী মাল নিয়ে অসুবিধা হবে সেই ক্ষেত্রে আমরা এখানে দরজা তৈরি করে দিয়েছি। এটা হচ্ছে স্লাইডিং দরজা। এই পাশে একটা দরজা করেছি, আর হচ্ছে আপনার এই পাশে একটা দরজা করে দিয়েছি। যেমন ওই সিঁড়ি দিয়ে উঠে ভারী মাল যখন হবে তখন এখান দিয়ে মালটা উঠিয়ে ওই পাশ দিয়ে ওই দরজাটা বের হয়ে উপরে মাল ওঠানো যাবে। এখন দেখেন যেখানে মাঝখানে কিছু দূর গ্লাস ফিক্সড করে দিয়েছি, দুই পাশে দুইটা দরজা করে দিয়েছি, একদম স্লাইডিং দরজা, একদম নিখুঁত। দেখেন কোথাও কোনো শব্দ নেই। এই যে দরজা যে চলতেছে, আঙ্গুলের ইশারায় একটা নখ দিয়ে টাচ করলে কিন্তু দরজা চলে যাচ্ছে এবং চলে আসছে।
এরকম গ্লাস দিয়ে, এটা কিন্তু বরফ কালারের গ্লাস বলতে পারেন, এবং কি আমরা এই গ্লাসটা তৈরি করেছি স্টিকার করে, এই বরফ কালারটাই তৈরি করেছি স্টিকার দিয়ে। যেমন স্টিকার লাগাইছি বরফ কালারের, বরফ কালারের গ্লাস হয়ে গিয়েছে। এইরকম গ্লাস তৈরি করতে চাইলে সমগ্র বাংলাদেশ আপনাদের জন্য তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আসেন ধীরে ধীরে এখন আমরা ভিতর পাশে আরো কি কাজ করেছি এইটাও আমরা দেখাই একটু ভিতর পাশ থেকে। যেমন এখানে কিছু দূর ফিস্ট আছে, আর এই পাশে পুরাটাই ফিস্ট। আর দেখেন আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশ যেমন গ্রিন মার্কারি গ্লাস দেখে থাকেন, কিন্তু প্লেন গ্রিন দেখেছেন কিনা? প্লেন গ্রিন কিন্তু ভদ্র একটা গ্লাস, খুবই সুন্দর। দেখেন আমি এই যে যে একটা জানালা তৈরি করেছি, এই গ্লাসটা হচ্ছে প্লেন গ্রিন কালার, এটা হচ্ছে plain green glass. Green mercury যেটারে মানুষ বলে থাকে, এটা কিন্তু গ্রিন মার্কারি না। গ্রিন মার্কারি হইলে যারা নামাজ পড়ে তো ওনাদেরকে ওনারা দেখতে পারে জানালার ভিতর পাশ থেকে। যেমন গ্রিন মার্কারি মানে যেমন ওই যে একটা জানালা দেখেন পাশের বিল্ডিং এ, ওই জানালাটা হচ্ছে গ্রিন মার্কারি। এই যে জানালাটা দেখতেছেন এটা হচ্ছে গ্রিন মার্কারি। এই জানালাটা গ্রিন মার্কারি, বাহির থেকে ভিতরে কিছু দেখা যাবে না, আর ভিতর থেকে বাইরে সব দেখা যাবে। সেই গ্লাসের ভিতর পাশ থাকে সাদা, একদম ঝকঝকা আয়নার মতো। আর এটা কিন্তু দুই পাশে একই কালার, যার কারণে কিন্তু এটা প্লেন গ্রিন বলা হয়। আর দেখেন ওইদিকে আমাদের যে একটা গ্লাস ডোর লাগিয়েছি, সেই গ্লাস ডোরটারও কাজ চলিতেছে। বিশেষ করে এরকম গ্লাস লাগাইলে মাত্র তিনশো আশি টাকা স্কোয়ার ফিট পড়বে প্লেন গ্রিন দিয়ে। আর হচ্ছে যিনি এই বাসার মালিক, ওনার সাথে আসেন পরিচয় হই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আপনি বড় ভাই কোন দেশে যেন থাকেন?
আমি এখন আছি গ্রিসে, ইউরোপের একটা দেশ গ্রিসে আছি।
জি জি,
তো আসছি তিন মাসের ছুটিতে।
মাশাআল্লাহ। কিন্তু আপনার যে এত বড় একটা বিশাল আকারের কাজ আমরা করেছি, এই কাজটা মানে আমাকে কিভাবে মানে পেয়েছেন বা কিভাবে কাজটা?
আসলে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব, উনি আপনাকে আপনার মাধ্যমে আর কি যোগাযোগ করে, অনলাইনে হোক আর যেভাবে হোক, উনি যোগাযোগ করার মাধ্যমে আপনাকে পেয়েছি।
জি জি, এইদিকে আসেন।
তো আলহামদুলিল্লাহ কাজটা আমি যেরকম আশা করেছিলাম তার চাইতেই ভালো হয়েছে।
জি
আমি আসলে ইউরোপের বিভিন্ন গ্রীষ্মে থাকি তো ওই জায়গায় এরকম অনেক কাজ হয়, তো ইউরোপের মানেই এই কাজটা হয়েছে।
জি জি,
তো আসলে আমি কাজে আপনার প্রতি সন্তুষ্ট এবং আমাদের ইঞ্জিনিয়ার যে সাহেব আছেন ওনার প্রতি সন্তুষ্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া রাখেন আমাদের জন্য।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের প্রতিষ্ঠান তো আপনি চিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক সম্মানিত দর্শক, আমাদের প্রতিষ্ঠান এর লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখিপুর উপজেলা road, Himu Thai and glass house. শুধু তাই নয়, আপনারা যদি প্রতিষ্ঠানে আসতে চান গুগল ম্যাপে যে সার্চ দিলে অবশ্যই গুগল ম্যাপেই নিয়ে আসবে আপনাকে আমাদের প্রতিষ্ঠানে। আর শুধু তাই নয়, এই যে পাশে যে একটা জানালা তৈরি করেছি, ওই পাশে দেখেন রান্নার রুমে জানালা তৈরি করেছি।
ওই মানুষ আছে, মানুষ।
আচ্ছা যাই হোক সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই পাশে যে একটা রুম, এটা কিন্তু একটা বেডরুম। এই বেডরুমের মধ্যে যে জানালা, বিশাল আকারের যে জানালা, এই জানালাগুলোও কিন্তু আমরা তৈরি করেছি। এটা কিন্তু বিশাল বড় একটা জানালা। আর আমরা এই যে এখানে গ্লাস ডোর করেছি একটা, দেখেন এটা কিন্তু গ্লাস ডোর, একদম হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস। এটা টেম্পার কিভাবে থাকে সেই সিলটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গ্লাস ডোর মানেই ছেড়ে দিলে একাই চলে আসে। দেখেন যে গ্লাস ডোর ওইদিকে চাপ দিবেন, এরপরে ছেড়ে দিলে একাই চলে আসবে আপনি আপনি জায়গা মতো। আর দেখেন টেম্পার গ্লাসটা যে লেখাটা থাকে, সেই লেখাটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে যে সিলটা দেখতেছেন, এইরকম সিল থাকবে, বুঝতেছেন? এই যে সিলটা এরকম সিল থাকবে টেম্পার গ্লাসে, এটা বুঝতে পারবেন। আর যে মেশিনটা আমরা ব্যবহার করেছি, দেখেন এই মেশিনটার নাম কি, দেখেন এটা কিন্তু দুই বছরের গ্যারান্টি একটা মেশিন। এইরকম ডোর তৈরি করতে চাইলে বর্তমান বাজারে আঠারো হাজার টাকা খরচ হবে, মেশিন লাগানো মজুরি গ্লাস সহ কমপ্লিট। আর আমরা কিন্তু এই ধরনের কাজগুলো, এই যে এত সুন্দর একটা বাড়ি বাহির থেকে দেখতে পারছেন, এর থেকেও সুন্দর সুন্দর বাড়ি যদি আপনারা করতে চান পারবেন, বা এরকম বাড়ি তৈরি করতে চাইলেও আপনারা পারবেন। যার কারণে ফুল বাড়িটা আপনাদেরকে দেখানো। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন, কেননা পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাবেন আশা করি। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।